Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর গুড মর্নিং বলবো না, কারণ বহুদিনের ভিডিও আজকে এডিট করে আর কি তোমাদের সাথে পোস্ট করছি। তো দেখো আমরা চলে গেছিলাম আর কি আমার পিসি শাশুড়ির একটা মানে আমাদের একটা দাদা ভাই, তার আর কি ছেলের বার্থডেতে, মানে ইনি হচ্ছে গিয়ে আমার ভাইপো। তো আওয়াজটা একটু ডবল ডবল আসতে পারে, কারণ আমি একটা বন্ধ ঘরের মধ্যে বসে আর কি ভয়েসটা দিচ্ছি, তো ডবল আওয়াজ আসতে পারে, তো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নিও। তো এখানে দেখো বিচ্ছুটাকে দেখো গাইস, আর এই দিন ওর জন্মদিন ছিল, আর তার সাথে বাড়িতে একটা পুজো ছিল, মানে দুটো একসাথে করে দিচ্ছিলো আর কি। তো আমার গলাটা একটু অন্যরকম হতে পারে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। আর খুব তাড়াতাড়ি গাইস তোমাদেরকে একটা গুড নিউজ দেবো, ভীষণই তাড়াতাড়ি, মানে আর কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো ভিডিও। তোমরা যদি আমাকে কন্টিনিউ ফলো করো যারা, তারা অবশ্যই দেখতে পারবে আমার ইউটিউবে, আমার ফেসবুক আইডিতে, আমার ইনস্টাগ্রামে অবশ্যই তোমরা দেখতে পারবে। খুব সুন্দর একটা খবর তাড়াতাড়ি করে তোমাদের দিয়ে দেবো। মানে আমি নিজেও আর বেশিক্ষণ চেপে রাখতে পারছি না, আমি নিজেও চাইছি কতক্ষণে তোমাদের সাথে শেয়ার করবো সব, মানে ভীষণ সুন্দর সুন্দর মুহূর্তগুলো। একটু বলে না এক সবুরে মেয়া ফলে, একটুখানি সবুর করে যাই, তারপরে সব পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো ওকে মানে আশীর্বাদ করা হলো, কিন্তু ওকে একটু সন্দেশ খাইয়ে দিয়েছে, মানে একটু মানে মিষ্টি মুখ করায়, তো সেটা আর কি করিয়েছে বলে ও তো রাগ দেখাচ্ছে, মানে ভীষণই জেদি বাচ্চাটা, বাচ্চা বলা ভুল, ছোটো ভাইপো হয় আর কি। তো ও ভীষণই জেদি, খাবে না, দেখছো গাইস কেমন করছে। তারপর ওর ঠাম্মার কোলে ছিল, আবার রেগে গেছিলো, মুখ চোখ কেটে কী করেছে। তারপর দেখো আমি বলছিলাম কিরে তাকা আমার দিকে, তোর ভিডিও তুলি, তো ও তাকিয়েছিলো, তো ফটো তুলছিলাম। আর এই দেখো গাইস পুজো চলছিলো, ওই জন্য কেকটা পুরো নিরামিষ ছিল। এটা শুধু একটা কেক না গাইস, মানে আর কি ছানাটাকে, ছানা যে মাখা সন্দেশগুলো হয়, তো ওগুলোই আর কি একটা কেকের শেপে আর কি ওকে বানিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো গিফট পেয়ে বাবুর কাণ্ড দেখো গাইস, এমন করে ছিঁড়ছে কি না কি পেয়ে গেছে গাইস। তাই আমরা বলছিলাম যে ওটা পুরোটা খুলিস না, ওই সাইডে রেখে দে, পরে দেখা হবে। তারপরে গাইস এই ম্যাজিক মোমবাতিগুলো ধরিয়েছিল আর কি। তো এখানে দেখো বৌদি বলছিল যে লিভাইও না, কারণ জন্মদিন বলে কথা, শুভ দিনে আলো মানে মোমবাতি লিভাতে নেই, জ্বাললে জ্বালা থাকি, না হলে জ্বেলো না, সেটা ঠিক আছে, কিন্তু বাট জ্বেলেছে যখন তখন লিভিও না। তো সেটাই আর কি বাচ্চাগুলোকে বলছিল বৌদি। তাই আমি বলছিলাম এগুলো লিভালেও লিভবে না, এগুলো ম্যাজিক মোমবাতি জ্বলবে। তো বৌদি বলছিলো ঠিক আছে তাহলে জ্বলুক। তো এখানে দেখো কাটছিলো, আমরা সবাই মিলে ওকে হ্যাপি বার্থডে উইশ করছিলাম। তো চলে গেছে ওর হ্যাপি বার্থডেটা, বাট সেদিন ভালোই মজা আর কি হয়েছে। তো এখানে হ্যাপি বার্থডে হয়ে যাওয়ার পর সবাইকে একটু মিষ্টি মিষ্টি খাইয়ে দিচ্ছিলো বাচ্চারা, মানে বাচ্চা কাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছিলো। তারপরে এটা কেটে সবাইকে দেওয়া হয়েছে। তারপর আমি বলছিলাম আমার দিকে তাকাও, একটা ফটো তুলবো। তো ওর বৌদি বলছিল তাকাও ওদিকে, তো বৌদি একটা ফটো তুলুক কাকিমা, তো আমার দিকে তাকিয়েছিল আর কি, তাই ফটো তুলছিলাম। তারপর আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে এখানে একটা মাঠ ছিল, মানে যারা <laughs> মেদিনীপুর থাকো তারা গোপ এরিয়াটা পুরোটাই জানো। তো সেই গোপের এখানেই একটা মাঠে এসেছিলাম আর কি। তো এখানে দেখছি যে পিসিটা ছিল, পিসি না সরি <laughs> দিদি, তো দিদিটা ছিল, তো তার সাথে দিদিটাই এখানে এনেছিল ঘোরার জন্য, ভিডিও করার জন্য। অবশ্যই ভিডিও পোস্ট করেছি, যারা দেখেছো তারা দেখেছে, যারা ফলো করো তারা অবশ্যই দেখেছে। আর ওই দেখো বড়মাসের কাণ্ড দেখো, ওকে বলছিলাম আসো না ভিডিও বানিয়ে দাও, ওই ভিডিও বানিয়ে দিয়েছে, বাট বলছিলো না না ভিডিও বানাতে হবে না। মানে ও একটু লাজুক স্বভাব, মানে যেখানে লোকজন বেশি দেখবে না সেখানে ও একটু ভিডিও বানাতে একটু লজ্জা পায়। তো আমরা চলে এসেছিলাম তার পরের দিন এসে, তো এই ভিডিওগুলো গাইস তোমাদের সাথে শেয়ার করাই হয় না, আমার না বেশ বেশি কথা বলতে আর কি অসুবিধা হচ্ছে। তো তোমরা গেস করতে পারো সুখবরটা কী। তো বেশি কথা বললে মানে আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, অনেক সময় এমন হয় না, বাট হচ্ছে এখন। তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, গেস করতে পারো। তো এখানে দেখো আমি ঘর দোর গোছাচ্ছিলাম, বা এটাও অনেক দিন আগের ভিডিও, মানে আগের মাসের তার আগের মাসের ভিডিও গাইস। তো মানে বলতে গেলে অক্টোবরের ভিডিও ছিল এটা, আমরা গিয়েছিলাম। তো আমার যেসব আর কি কাজ থাকে ডেলি, তো সেই সব কাজ বাজই করছিলাম। এই ধরনের ঘরের ভিডিও তো তোমরা ভীষণ ভীষণভাবে পছন্দ করো, বাট দেওয়া হয় না, দেওয়া হয় না আলিশি গাইস, বাট চেষ্টা করবো এখন থেকে দেওয়ার। আর এই দেখো ভাতটাকে লক্ষ্য করলে গাইস, এটা আমার বাগানটা আমি জমাচ্ছি, মানে বেশি দিন হয়নি, এই 2-3 মাস হয়েছে সবে কিনেছি। তো মাঝে মাঝে টুকটুক করে কিছু ফেলা হচ্ছে, দেখবো 2 বছর পর ভাঙবো, দেখবো কেমন কী জমে। খুব ইচ্ছা আছে ওই ভাটটার পয়সাটা দিয়ে, মানে টাকাটা দিয়ে যাই যতই জমুক যাই জমুক, অল্প বেশি কম যাই জমুক 2 বছরের মধ্যে, তো ভেঙে কিছু একটা করবো, মানে নিজের জন্য আর কি ইচ্ছা আছে। তো ওই জন্য আর কি বরমাসেও কিছু কিছু দেয়, আমি ওরাও মানে যেসব হাত খরচা আমার থাকে তো সেগুলো আমি আস্তে আস্তে টুকটুক করে জমাই, চেষ্টা করি। তারপর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘর দোর বিছানা কাঁথা ঝাঁটিয়ে নিলাম। আর ঘর না এখন গাইস ভীষণ মানে প্রত্যেক দিন করে আর মোছাটা চলছে না, কারণ কিছু সমস্যার জন্য। তো সেই জন্য এখন ডেলি একটু ভালো করে পরিষ্কার করে ঝাঁটিয়ে দিই। আর আজকের গাইস তো মানে আজকে যেই দিনে ভিডিও দিচ্ছি, আজকে তো সকাল থেকে গাইস বাসি বিছানাটাও তোলা হয়নি, কারণ মানে শরীরটা আমার এতই খারাপ লাগছে না, সেই সকাল থেকে উঠে বরমাসের জন্য খাবার দাবার করে, মানে যতই তোমার শরীর খারাপ হোক যাই হোক, যেটুকু তোমার কাজের ডিউটি সেটুকু তো আর করতে হবে।
সেটুকু তো তোমাকে করে দিতে হবে। না করে দিলেও সেই মানুষটার প্রতি ইয়ে লাগে না, সে সারাদিন বাইরে কাজ করছে, এবার সে যদি একটু পেট ভরে না খেতে পারে তো আমি সারাদিন ঘরে থাকবো, মানে আমার থেকে পরিশ্রমটা তো তার বেশি হবে। এবার তাকে যদি দুটো ভাত রেঁধে না দিই তো একটা খারাপ দেখায়, খারাপ জিনিস হয় না যে সে আমার জন্য দায়িত্ব পালন করছে, বা তার জন্য তো আমাকেও দায়িত্ব পালন করতে হবে। তো যতই শরীর খারাপ হোক যাই হোক, চেষ্টা করি সকালবেলাটা উঠে তার রান্নাটা করে দেওয়ার জন্য, মানে খাবারটা করে করে দেওয়ার জন্য। তো সেই যে সকালে উঠেছি বলছি না গাইস, কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো সেই সকালে উঠে ওর জন্য তো খাবার দাবার করতে হয়, তো করে দিয়ে এসে তারপরে তো আবার বিছানায় শুয়ে পড়েছি। তো শুয়ে পড়ে স্নান মান করে আবার রান্নার কাজে গেছি। রান্না বান্না করে এসে এই মানে 2টো 2:30টার সময় এসেছি, এসে আবার শুয়ে পড়েছি। মানে সেই বাসি বিছানাটা সেভাবেই আছে, মানে তোলা হয়নি। বাসি ঘরটাই একবার ঝাঁটিয়ে দিয়েছি বা সকালে একবার ঝাঁটিয়েছি, বাট বিছানাটা তোলা হয়নি, তো তুলবো। তো এখানে দেখো সেই দিন আর কি আমাদের বিলে না অনেক আর কি শসা, ওখানে শসা লাগিয়েছে। তো লোকে কী করছে না, আমাদের বিলে যে শসাগুলো আছে সেগুলো খেয়ে নিচ্ছে, মানে তুলে তুলে নিয়ে, মানে চাষ তো হয়নি আর কি খুব একটা ভালো, তোমরা তো দেখেছো, মানে তেমন একটা ভালো চাষ হয়নি, যেটুকু হয়েছে সেটুকু না হওয়ার মতো। বাট সে এই সিজনটা শসার দামটা বেশি, কারণ হয়নি না, আপেলের থেকে শসার দাম বেশি হয়ে যাচ্ছে। যেখানে আপেল 100 টাকা কেজি, এখানে আপেল 80 টাকা, সরি 80 টাকা হয়ে গেছে, আর শসা 100 টাকা হয়ে গেছে। ভাবো আমাদের গ্রামের এলাকাতেই শসা 100 টাকা কেজি হয়ে গেছে, কতটা হাই কোয়ালিটি দাম হয়ে গেছে শসার। তো ওই জন্য আর কি একটু দিশা রাখতে হয়। আর শিয়ালও আসছে গাইস, এখানে শসাগুলো না খেয়ে নিচ্ছে। ওই জন্য মা বলেছিলো একটু মাঝে সাঝে গিয়ে দেখবে আর কি, মানে কেউ যাতে তুলে যাতে না খায়, কারণ কষ্ট করে লাগানো গাইস, মানে একটু ইয়ে হলে তো যখন অনেক হয় তখন লোককে বিলাও না, ঠিক আছে, কিন্তু যখন হয়নি জিনিসটা তখন তো মানে বোঝা হয়। আর গ্রাম এলাকায় না এইসব জিনিসগুলো ভীষণ পরিমাণে বাড়তেই থাকে, যে বিলে মাঠে একটা লাগানো আছে তুলে নিয়ে চলে এলাম, ঠিক আছে, অনেক হলে ঠিক আছে জিনিসটা কেউ কিছু বললো না, বাট কম জিনিস না গাছও মরে যাচ্ছে, দেখলে কিছু কিছু গাছ হলুদ হয়ে গেছে। তো ওই জন্য আর কি একটু দিশা রাখা। তো এটা ছিল তার আরেকদিন পরের ভিডিও, যেরকম করে পেরেছি সেরকম করে দিয়েছি। তো ওই যে এয়ারপডটা নিচে পড়ে গেছিলো খাটের, ওটা তো সারাক্ষণ বিছানার মধ্যেই থাকে, তো সেটা ওই মানে খাটের সাইড থেকে আর কি তলায় পড়ে গেছিলো ঝাড়তে ঝাড়তে, তো সেটাই আর কি নিচে গেছিলাম ঘোরাতে। তো এইখানে কম্বল মম্বল ভাঁজ করে নিচ্ছিলাম, যেটা রেগুলারের কাজ বাজ থাকে সেটাই। আর তোমাদের সাথে বারবার বলছি যে একটা গুড নিউজ শেয়ার করবো, শেয়ার করবো, তো ভীষণ তাড়াতাড়ি শেয়ার করব। কারণ আমার না গাইজ জানি না আমি কতটা কি তোমাদের সাথে কতটা কেমন করে কথা বলছি, কেমন করে ভয়েস ময়েস দিচ্ছি, আমার গলা মালাগুলো বসে গেছে। বাট তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তাদের জন্য এইটুকুই। কারণ আমি এখন জানি যে আমি যদি রেগুলার যদি ভিডিওটা দিই তো আমার ভালোবাসার মানুষগুলোও বাড়বে, ভালোবাসার সংখ্যাগুলোও বাড়বে। কিন্তু আমি ভিডিও বানাই ঠিকই আছে, কিন্তু কেমন ভিডিও দিই, ধরো মাসে দুটো তিনটে করে ভিডিও দিই, এমন করে ভিডিও দিলে আমি নিজেও জানি আমি ভীষণ মানে বেশি দিন মানে খুব তাড়াতাড়ি এগাতে পারবো না। বাট খুব তাড়াতাড়ি আমি এগাতে চাই না, যেটুকু বাট এই 2 বছরের যেটুকু ভিডিও বানাচ্ছি, 2 বছরের থেকেও আমার আরও অনেক দিন লেগে যাবে। তো যদি আমি রেগুলার আর কি ভিডিও না দিই, বাট এই খুশির সময় আসছে একটা, চেষ্টা করবো সেই সব মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে। কারণ তোমাদের আমি যদি সেই জিনিসগুলো ক্যাপচার করতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমার ভবিষ্যতে সেই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে না। তো সেই জন্য আর কি চেষ্টা করবো সব জিনিসগুলো তোমাদের সাথে দেওয়ার। তো মানে আমার ইচ্ছা হচ্ছে গাইস এক্ষুনি মানে তোমাদের সাথে শেয়ার করি, বাট এখন শেয়ার করতে পারবো না কিছু প্রবলেমের জন্য। বাট আমার কথাবার্তার ধরন, কথাবার্তার মানে এক্সাইটমেন্ট দেখে তোমরা যতটা আর কি বুঝতে পারছো, তোমরা যারা বুঝো তারা কমেন্ট করে জানিয়ে দিও। বাট আমি তো নিজের মুখে যতটা মানে মানে একটা সময়সীমা থাকে, তো সেই সীমাটার বাইরে গিয়ে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না। সেই কারণে সময়টা হোক সব কিছু তোমাদের সাথে বলবো। আর এখানে দেখো গাইস, আমার এত পরিমাণে চুল পড়ছে না গাইস, তোমার আমার কত বড় চুল, যারা আগে আমার ভিডিওগুলো ফলো করেছে তো তারা বুঝতে পারবে কত বড় আর কি চুলটা ছিল। হালকা তাও ছিল মাথায় আমার, মানে বলবো না যে কোনোদিনও আমার মাথায় হ্যাবক চুল ছিল, কিন্তু যা ছিল এনাফ। কিন্তু আস্তে আস্তে না বেশ টাকলু হয়ে যাচ্ছে, টাকলু। দেখো মানে চুলের দুটো সাইড দেখেছো গাইস, পুরো কেমন হয়ে যাচ্ছে চিরুনিতে চুল, এত চুল উঠছে না। একটা বিসলারি বোতল দেখো, ওটা ভরে গেছে। তো ভিডিওটা চলো এখানেই শেষ করছি।